এইভাবে ফেরাউন যখন তার সিংহাসনে বসলো, যেই সিংহাসনে আজকে ইসরায়েল, তাদেরকে সামান্য একটু জায়গা দিয়ে তারা বসার জায়গা খুঁজে পেল, সেখান থেকে তারা শুইল, সেখান থেকে তারা হেঁটে বেড়ালো, সেখান থেকে আজকে তারা দখল করে মালিকানায় যেতে চায়। কথা কোন ঠিক কিনা? এইভাবেই আমাদেরকে আস্তে আস্তে ধ্বংস করা হবে পদে পদে। রোহিঙ্গারা মুসলমান, আমাদের তাদের প্রতি কোনো বিদ্বেষ নাই, কিন্তু তাদেরকে ষড়যন্ত্র করে পিটায়া আঘাত করে বাংলাদেশের বর্ডার খুলে দিয়া ঢুকিয়ে আজ তারা বলতেছে তাদেরকে এখানে রেখে দেন, তারা কোথায় যাবে? মায়ানমার এই সমস্যা, ওই সমস্যা, সেই সমস্যা। মূলত কোনো সমস্যা না, এটা হলো ইহুদিদের চক্রান্ত। তারা মুসলমানদেরকে এইভাবেই যুগের পর যুগ কষ্ট দিয়ে ঘায়েল করে তাদেরকে পৃথিবী থেকে শেষ করে দেওয়ার পায়তারা করতেছে। কথা কোন ঠিক কিনা? এইভাবেই মুসলমানদেরকে ধ্বংস করবে। এজন্য জ্ঞান বুদ্ধি মাথায় রেখে কথা বলতে হবে। ফেরাউন যখন তার মসনদে বসে গেল, মসনদে বসে হামানকে সে মন্ত্রিত্বের চেয়ারে না বসালেও মন্ত্রিত্বের পদমর্যাদায় হামানকে ঘোষণা করলো যে আমার বন্ধু, মন্ত্রিত্বের পদমর্যাদায় তাকে পাওয়ার দেওয়া হলো। এবার হামান সবসময় ফেরাউনের কাছে আসে যায়, আসে যায়, কুপরামর্শ দেওয়ার জন্য হামান ছিল এক নম্বর। তা ফেরাউন যখন ক্ষমতার মসনদে বসলো, বসার পরে কিছুদিন যাওয়ার পরে ফেরাউন বলল, দোস্ত হামান, কি করা যায়? আমার তো পরিকল্পনা আমি খোদা হব, তাহলে প্রথম ধাপ কি আমি তো বুঝি না। কারণ এই দেশে নাকি তুমি বলেছ ইসু আলাইহিস সালাতু ওয়াস সালামের সে ধর্মের অনুসারী লোক বেশি, সুতরাং ধর্মের উপরে প্রথমে আঘাত করা যাবে না। তাহলে কি? হামান বলল, দোস্ত, প্রথম পদক্ষেপ হবে তোমার, তুমি সমস্ত আলেম ওলামাকে বাঁধো। ওই সেই কালচারের সাথে বর্তমান কালচার মিল আছে না নাই? এ জোরে কোন আছে না নাই? আলেম ওলামাকে বাঁধো, তাদেরকে ফাঁসিতে ঝুলাও, তাদেরকে জেলখানায় ভরো। শিক্ষাগুরু সমস্ত পণ্ডিতদেরকে বলে দাও শিক্ষা ব্যবস্থা বন্ধ করে দেওয়া হোক, ধর্মীয় শিক্ষা মিশরে বন্ধ, নাচানাচি, ব্যাঙ্গের লাভ, গরুর লাভ, ছাগলের লাভ এগুলি চালু হয়ে যাক। বর্তমান প্রেক্ষাপটে বাংলাদেশ সহ বিভিন্ন দেশে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়া যত কুসংস্কার এগুলি ঢুকানো হচ্ছে, কথা কোন ঠিক কিনা? বাংলাদেশে ঢুকে পড়েছে। আলেম ওলামাদেরকে বাঁধো, কারণ আলেম ওলামারা যদি ছাড়া থাকে, তাদেরকে যদি বাঁধা না হয়, তাহলে তারা মানুষকে সুশিক্ষা শিক্ষিত করবে, মানুষকে মানুষে পরিণত করবে, মানুষকে সুন্দর পথ দেখাবে। অতএব তাদেরকে আটকানো হোক। আজকেও যারা সর্বপ্রথম যাদের দুই চোখের শত্রু আলেম ওলামারা, যাদের প্রথম কথায় আলেম বিদ্বেষী, যাদের প্রথম কথাই হুজুর বিদ্বেষী, যাদের প্রথম কথাই ইসলামী দল বিদ্বেষী, এমন কথা যারা বলে, বলছে, বলবে, আমাদের বুঝতে বাকি নেই তাদের সাথে ফেরাউনের সম্পর্ক আছে। কথা কোন ঠিক কিনা? আরো জোরে কোন ঠিক কিনা?
আমি এই কথাগুলি কি বানায়া বললাম না কোরআন হাদিস থেকে বললাম? ফেরাউনের মুখের ভাষা ছিল এমন, আপনার ভাষা এমন কেন থাকবে? আলেম বিদ্বেষী আপনার ভাষা কেন থাকবে? আপনার ভাষা ইসলাম বিদ্বেষী কেন থাকবে? যদি থাকে, আমি বুঝবো আপনার সাথে ফেরাউনের সাথে রক্তের সম্পর্ক রয়েছে। এটা কি মিথ্যা বললাম নাকি? ফেরাউনের ভাষা এমনই ছিল। তা আপনার ভাষা যদি ফেরাউনের ভাষার সাথে মিলে যায়, আপনাকে আমি ফেরাউন বলতে দ্বিধা করি না, আপনার নব্য ফেরাউন। অতএব ফিরে আসুন, আপনার ভাষা চেঞ্জ করুন, আপনার মানসিকতা চেঞ্জ করুন। যদি ফেরাউনের সাথে মিলে যায়, আমি আপনাকে ফেরাউনই বলবো। তো এরপরের থেকে।